আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, appellate division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে একটি মামলার আদেশ সম্পর্কিত বিষয় আপনাদের সাথে শেয়ার করব, চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার এক আলোচিত মামলা নিয়ে, যেখানে এক স্ত্রীকে যৌতুক নিরোধ আইন উনিশশো আশি এর ধারা তিন অনুযায়ী কারাগারে পাঠানো হয়েছে। ঘটনাটি শুধু সামাজিকভাবে আলোচনার জন্ম দেয়নি, আইনগতভাবেও একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। যৌতুকের অভিযোগে স্ত্রী ও অভিযুক্ত হতে পারেন যদি প্রমাণ হয় যে তিনি স্বামীর কাছে টাকা বা সম্পত্তির জন্য চাপ দিয়েছেন অতিরিক্ত। এই আলোচনাতে আমরা জানব ঘটনার পূর্ণ বিবরণ যতটুকু সম্ভব। প্রিয় দর্শক, যৌতুক নিরোধ আইনের তিন ধারায় প্রকৃত মানেটা কী, উচ্চ আদালতের কিছু গুরুত্বপূর্ণ রায় এবং শেষ আলোচনার শেষে কিছু আইনি ও সামাজিক সচেতনামূলক পরামর্শ আমরা শেয়ার করার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক মূল আলোচনা। ঘটনার যে পটভূমি সেটা যদি আমরা খেয়াল করি প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের উনিশ জুন শাহরাস্তি উপজেলার উল্লাশ্বর গ্রামের জনৈক আবুল কালামের মেয়ে কামরুন নাহার বিয়ে করেন পার্শ্ববর্তী গ্রামের জনৈক আবুল কাশেমের ছেলে মজিবুর রহমানকে। বিয়েতে দেনমোহর ধার্য হয় দুই লক্ষ টাকা। পাশাপাশি বরপক্ষ দেয় চার লক্ষ টাকার স্বর্ণালঙ্কার এবং আনুমানিক আড়াই লক্ষ টাকার মেহমানদারির খরচ ওনারা বহন করেন। কিন্তু বিয়ের কিছুদিন পর থেকেই অভিযোগ অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি প্রিয় দর্শক, স্ত্রী স্বামীকে নগদ অর্থ, জমি জমা এবং শহরে ফ্ল্যাট লিখে দিতে চাপ দিতে থাকেন। তিনি দুই হাজার চব্বিশ সালের নয় আগস্টে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা এবং দুই হাজার পঁচিশ সালের দশ ফেব্রুয়ারি এক লক্ষ ষাট হাজার টাকা ব্যক্তিগত প্রয়োজনে ধার নিয়ে আর ফেরত দেননি। এতে স্বামী দুই হাজার পঁচিশ সালের বিশ জুলাই যৌতুক নিরোধ আইন এর তিন ধারায় মামলা দায়ের করেন। মামলা নাম্বারটি আমরা এখানে শেয়ার করছি না। আদালতের কার্যক্রম যেটা, সেটা হচ্ছে একুশ অগাস্ট আদালত আসামির বিরুদ্ধে সমন জারি করেন, কিন্তু তিনি হাজির না হওয়ায় পরবর্তীতে পাঁচই অক্টোবর গ্রেফতারি পরোয়ানা জারি হয় যথারীতি। তিন নভেম্বর পুলিশ আধুনিক প্রযুক্তির সহায়তায় তার অবস্থান শনাক্ত করে এক জায়গা থেকে তাকে গ্রেফতার করে। চার নভেম্বর আদালতে প্রডিউস করলে আসামি জামিন চান, কিন্তু বিচারক বিজ্ঞ বিচারক জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আইনের যে বিশ্লেষণ আজকে আমরা যদি দেখি, যৌতুক নিরোধ আইনের তিন ধারায় কি বলা আছে। অ্যাকচুয়ালি ডাউরি প্রহিবিশন অ্যাক্টের তিন ধারা বলছে কিন্তু যে যদি কেউ যৌতুক গ্রহণ, প্রদান বা দাবির সাথে যুক্ত থাকে, তাকে এক থেকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা দেওয়া যেতে পারে। এছাড়া দুই হাজার আঠারো সালের যে নতুন সংশোধনী আসছে, সেই সংশোধনীতে দাবি শব্দটি আরও ব্যাখ্যা করা হয়েছে আরও স্পষ্টভাবে। অর্থাৎ বিবাহের আগে, সময়কালে বা পরে নগদ অর্থ, সম্পত্তি বা অন্যান্য সম্পদের দাবি করলেও তা অপরাধ হিসাবে গণ্য হবে। অর্থাৎ স্ত্রী হোক বা স্বামী, যে কেউ যদি বিবাহিত পক্ষের উপর আর্থিক বা সম্পত্তিগত দাবি চাপিয়ে দেয়, সেটিও কিন্তু যৌতুক দাবি। আদালতের রেফারেন্স এবং উচ্চ আদালতের কিছু রায়ের সিদ্ধান্ত আমরা আপনাদের সাথে এ সম্পর্কিত শেয়ার করছি। প্রিয় দর্শক, Bangladesh সুপ্রিম কোর্টের একাধিক সুপ্রিম কোর্ট এই একাধিক বিষয়ে কিন্তু এই বিষয়ে কিন্তু একাধিক রায় দিয়েছেন এবং এই রায়গুলোতে বলা হয়েছে যে যৌতুকের দাবি প্রমাণিত হলে সেটি দণ্ডযোগ্য অপরাধ। হাইকোর্ট ডিভিশন একটি জাজমেন্ট দিয়েছেন, সেই জাজমেন্ট এগারো বিএলসিতে দুই হাজার ছয় সালে রিপোর্টেড হয়েছে। এই জাজমেন্টটা আপনারা খুঁজে পাবেন দুইশো নিরানব্বই নম্বর পেজে। এখানে উল্লেখ আছে যে demand for money or property under the pretext of marriage obligation amounts to dowry. এছাড়া আর ভার্সেস মুসাম্মদ নার্গিস বেগম, এটা ক্রিমিনাল রিভিশন হয়েছিল। এই মামলায় বলা হয় যে অভিযোগ প্রমাণিত হলে বিবাহিত নারীও শাস্তিযোগ্য। এই মামলায় এই মামলার প্রেক্ষিতে দেখা যায় অভিযোগ অনুযায়ী স্ত্রী অর্থ আদায় করেছেন ও ফেরত দেননি। যদি এটি সত্য প্রমাণিত হয় তাহলে তিন ধারায় অধীনে শাস্তিযোগ্য এবং দণ্ডযোগ্য অপরাধ। আমরা যদি সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি প্রিয় দর্শক, স্থানীয়রা যারা আছেন তারা বলেছেন যে সংশ্লিষ্ট যেই মামলার বাদী ছিলেন, সংশ্লিষ্ট যে মামলার আসামি ছিলেন, আগের তিনটি সংসার উনি ভেঙেছেন এবং তিনি বারবার আর্থিক দাবিতে অশান্তি সৃষ্টি করতেন। তবে সামাজিক মতামত কখনোই কিন্তু চূড়ান্ত নয়, আদালতে প্রমাণে কিন্তু যেটা হয়েছে সেটাই আসল বিষয়। তবু এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে বিবাহ শুধু আবেগ নয়, এটি একটি আইনগত বন্ধন। আইনের প্রয়োগ এবং বাস্তব সমস্যা যেটা আমরা দেখি প্রিয় দর্শক, যে যৌতুক মামলা প্রমাণ করা কঠিন। সাধারণত মৌখিক লেনদেন হয়, লিখিত কোনো প্রমাণ থাকে না। অনেক সময় আইনের অপব্যবহারও কিন্তু হয়। উভয় পক্ষেই একে অপরকে হেনস্থা করতে মামলা মোকদ্দমা দায়ের করে থাকেন। তাই আদালত সাধারণত জামিনের সময় প্রমাণের অবস্থান এবং পক্ষের যেই আচরণ সেটা বিবেচনায় নিয়ে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখে থাকি। এই ঘটনার আলোকে তিনটি বিষয় কিন্তু আমাদের নিকট খুব স্পষ্ট প্রিয় দর্শক। যেমন ধরুন যৌতুক নিরোধ আইন, এটা কিন্তু একমুখী নয়, স্বামী কিংবা স্ত্রী উভয়ই অভিযুক্ত হতে পারেন।
Section three যেটা আছে যৌতুক নিরোধ আইনের, এটা কিন্তু খুব শক্তিশালী। দাবি করা বা চাপ দেওয়া প্রমাণিত হলে জেল ও জরিমানা দুটি হতে পারে। কিন্তু আইন প্রয়োগে ন্যায় বিচার নিশ্চিত করতে আদালত সময় নেয়, তাই প্রমাণ ও সাক্ষ্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আইনজীবীদের যে পরামর্শ, সেই ক্ষেত্রে যদি প্রিয় দর্শক যেটা বলছিলাম যে এই সমস্ত মামলাগুলোতে যদি এমন কোনো পরিস্থিতিতে পড়েন যে প্রথমে স্থানীয় থানায় কেউ যদি পড়েন, তাহলে প্রথমে স্থানীয় থানায় সাধারণ ডায়েরি করবেন, এরপর বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনারা পরামর্শ নিতে পারবেন। যে কোনো আবেগের মাধ্যমে নয়, প্রমাণ এবং আইনের মাধ্যমে কিন্তু আপনারা সামনে আগানো উচিত। আরেকটি বিষয় যেটা আমরা সকলের জন্যই বলতে চাই, সেটা হচ্ছে যৌতুক শুধু আইনের বিষয় নয়, এটি সমাজের একটা নৈতিক ব্যর্থতাও বটে। সন্তানদের বিয়েতে অর্থ এবং চাপের সংস্কৃতি থেকে বের হতে হবে। পরিশেষে যেটা বলবো প্রিয় দর্শক, আইনের ভয় নয়, আইনের জ্ঞান আমাদের রক্ষা করবে। যদি আজকের এই আলোচনাটি আপনাদের তথ্যবহুল মনে হয়, তাহলে অন্যরা যাতে দেখতে পারে, শুনতে পারে, সেই ব্যবস্থা আপনারা নিশ্চয়ই করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।